আমি তো মানে সর্বপ্রাচীন যে সনাতন ধর্ম এবং সর্বনবীন যে ইসলাম ধর্ম, এই দুইয়ের মধ্যে যে মৌলিক সাদৃশ্য সেটি নিয়ে আলোচনা করতেছি। তো আমরা যদি আমাদের ইসলাম ধর্মে দেখি তাহলে দেখব যে আজরের পুত্র ইব্রাহিম তিনি সর্বপ্রথমে নিরাকার এক আল্লাহর কথা ঘোষণা করেন এবং পবিত্র কোরআন শরীফে আছে যে ইব্রাহিম হচ্ছে সর্বপ্রথম মুসলমান। এটা কোরআনের কথা, কিন্তু এটা সাধারণ কথা না। তো এই আজর ছিল অত্যন্ত অত্যাচারী, খুবই অনবিচারী, খুবই প্রভাবশালী একজন রাজা। ঠিক সেই আজরের যে সন্তান ইব্রাহিম, সে ছিল আবার কি ন্যায়বান, আদর্শবান। এই একই কথা আমরা পাই সনাতন ধর্মের মহাজন গ্রন্থে, ঈশ্বরের অবতার রহস্য গ্রন্থে। সেখানে এই যে হিরণ্যকশিপু, এই হিরণ্যকশিপু ছিল খুব অত্যাচারী, অনবিচারী একজন রাজা বা শাসক। তার অত্যাচারে মানুষ অতিষ্ঠ হয়ে গিয়েছিল এবং সে মূর্তি পূজা করত, হিরণ্যকশিপু। আর আমাদের ইসলাম ধর্মে আছে আজর মূর্তি পূজা করত। কিন্তু তার সন্তান ইব্রাহিম আলাইহিস সালাম নিরাকার আল্লাহর কথা বলা শুরু করলো এবং হিরণ্যকশিপুর পুত্র প্রহ্লাদ মহাজনও নিরাকার এক আল্লাহর কথা বলা শুরু করলো, যাকে বলা হয় হরি হরি হরি। এই প্রহ্লাদ মহাজন দিবারাত্রে শুধু হরি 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 বা নিরাকার সেই সৃষ্টিকর্তার কথা বলতো। তো এই কথা শোনার পরে সবাই তার পিতা হিরণ্যকের কাছে যখন নালিশ করলো, তখন এই প্রহ্লাদকে হত্যা করার জন্য নানা রকম কৌশল অবলম্বন করা হয়। একবার পাহাড়ে নিয়ে তাকে ফেলে দেওয়া হয়, কিন্তু সে মরে না। তার বুকে পাথর বেঁধে পানিতে ফেলে দেওয়া হয়, কিন্তু সেখানে সে মরে না। তাকে সাপ দিয়ে দংশন করা হয়, কিন্তু সাপে তাকে দংশন করে না। হাতি দিয়ে পাড়ানো হয়, সে তাতে ধ্বংস হয় না। পরে তাকে আগুনে পোড়ানো হয়। এই প্রহ্লাদ মহাজনকে আগুনে পোড়ানো হয়, তাতেও সে আগুনে পড়ে না। এই কাহিনীগুলো কিন্তু কোরআনেও আছে। কুন ইয়া নারুন বারদা উসালামুন ওয়ালা ইব্রাহিম, হে আগুন, হে আগুন, তুমি ইব্রাহিমের প্রতি সহনশীল হয়ে যাও। এই কথাটা কোথায় আছে? কোরআনে আছে। আর এই কথাটা কোথায় আছে? সনাতন বা হিন্দু ধর্ম আছে, একই কথা আছে। কিন্তু ওই যে ধর্ম জন্ম হয়েছে মূলত ঘৃণা, বিদ্বেষ, হিংসা থেকে। হ্যাঁ, আমরা হিন্দুদেরকে ঘৃণা করি, আমরা হিন্দুদেরকে বলি কি কাফের, আমরা হিন্দুদেরকে বলি কি কাফের বা নরকের কীট, ওরা নরকে যাবে, ঘৃণিত, লাঞ্ছিত, অবহেলিত, অপমানিত একটা জাতি। ওরা মূর্তি পূজা করে, জন্য জানা যাবে না। আর হিন্দুরাও কিন্তু আমাদেরকে গালাগালি করে, সেটা বলে কি জানেন? মেলেস্য। মেলেস্য শব্দের অর্থ হচ্ছে অপবিত্র বা নোংরা বা গোত্রচ্যুত হয়ে যাওয়া বা বংশ থেকে ত্যাগ করা, পরিত্যাজ্য হয়ে যাওয়া আর কি। বোঝা গেছে বিষয়টা? এভাবে আমরা পরস্পর পরস্পরকে ঘৃণা বিদ্বেষ ছড়াই, কিন্তু বিষয়টা কিন্তু এক। বোঝা গেছে? তো এই যে প্রহ্লাদ মহাজন, এই প্রহ্লাদ মহাজন দিবারাত্রে শুধুমাত্র হরি হরি বলতো, হরি হরি নিরাকার। তো তারপরে শত চেষ্টা করার পরে যখন এই প্রহ্লাদ মহাজনকে মারা গেল না, তখন তার পিতা হিরণ্যকশিপু বলল যে এই তুই যে দিবারাত্রি হরি হরি করিস, তোর হরি কোথায় থাকে? তো বলো তিনি সর্বোচ্চ বিরাজমান, তিনি সর্বোচ্চ বিরাজমান। তখন বলল যে এই যে আমার সিংহাসন, এই যে আমার স্ফটিক, এখানেও কি তোর সেই হরি আছে? হ্যাঁ পিতা, তিনি সর্বত্রই থাকেন। তখন হিরণ্যকশিপুর রাগে ক্ষোভে হ্যাঁ গর্জন করতে করতে তার সিংহাসনে মানে লাথি লাথি মারলে পরে সে সিংহাসনের ভিতর থেকে নরসিংহ, অর্থাৎ অর্ধেক উপরের টুকু আছে সিংহ আর নিচের টুকু আছে নর, এই নরসিংহ বের হয়ে পরে এই হিরণ্যকশিপুকে ধ্বংস করে ফেলে। বোঝা গেছে বিষয়টা? তো আমাদের ইসলাম ধর্ম একটু শর্টকাট করে বলা, কিন্তু এই সনাতন ধর্মে এই বিষয়গুলোকে একটু বিস্তারিতভাবে বর্ণনা করা আছে, যেটা আমাদের মুসলমান ভাইরা জানতে চায় না, জানার চেষ্টা করে না। ফলে আমাদের মধ্যে যে বিভেদ, এই বিভেদটাও কি আর ঘোষে না। বোঝা গেছে বিষয়টা? ধন্যবাদ সবাইকে।